হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আমার বাগানে চলে এসেছি। আর আমার বাগানে দেখো কত বেগুন গাছ রয়েছে। বেগুন গাছগুলো কিন্তু খুবই পুরনো, কিন্তু বর্ষার জল পেতে বেগুন গাছগুলোতে যেন বেগুন উপচে পড়ছে। কত বেগুন হয়েছে, পুরো গাছগুলো সব ভর্তি হয়েছে। আর এখানে এই দেখো কত বড় এবং কত সুন্দর। এগুলোতে এখন আর কিন্তু পোকা নেই। আগে কিন্তু এই গাছগুলোতে খুব পোকা হয়েছিল, তো আমি গাছগুলোর পাতাগুলো সব কেটে দিয়েছিলাম। তারপর গাছগুলো যে হয়েছে এবং তার থেকে যে নতুন বেগুনগুলো হয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দর, খুব ভালো। আর দেখো এখানে রয়েছে কয়েকটা বরবটি গাছ, কয়েকটা না অনেকগুলোই রয়েছে। আর এক একটা বরবটি দেখো কত লম্বা, তো এক দেড় হাত করে হবে, মনে হচ্ছে লাউ ডগা সাপের মতন রয়েছে। এই দেখো এই বরবটিগুলো মোটামুটি খাওয়ার মতো হয়ে গেছে, তো সেগুলো তুলে নেব। আর রয়েছে এখানে কিছু লাউ গাছ। আর এই দেখো এটা হচ্ছে শীতকালীন বেগুন গাছ একটা, কিন্তু এখনও এগুলো হচ্ছে। এই যে দেখো কত ধরেছে, অনেক ধরেছে। আর এই বেগুনগুলোর টেস্টও কিন্তু খুব সুন্দর। বেগুনি বানালে তো খুব ভালো লাগে, মুড়ির সাথে গরম গরম বেগুনি। আর এখন বর্ষা হচ্ছে, কোনো কথা তো হবেই না, এই খাবারের কোনো তুলনা হয় না। আর দেখো প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য বেগুন ধরেছে। দেখো এগুলোতে শুধুমাত্র বর্ষার জলই হচ্ছে এদের একমাত্র ভালো পুষ্টিকর খাবার। আর এখান থেকে আমি যে বরবটিগুলো কিছু যেগুলো খাওয়ার মতো হয়ে গেছে, তো সেগুলো আমি কিছু এখান থেকে তুলে নিচ্ছি। এই যে দেখো এগুলো মোটামুটি খাওয়ার মতো হয়ে গেছে। আর বেশি দিন থাকলে কোথায় বানর খেয়ে নেবে, তার থেকে বাবা আমি তুলেই নিলাম। এই দেখো একটা বরবটি, এই যে কত লম্বা দেখো, এই যে এই দেখো কত লম্বা এই বরবটিগুলো হয়েছে। আর দেখো আর এখান থেকে কিছু বেগুন যেগুলো মোটামুটি খাওয়ার মতো হয়েছে সেগুলো আমি তুলে নিচ্ছি। এই যে তুলে নিলাম। আর বাজারে তো এখন এই সব সবজির দামও খুব রয়েছে। আর দেখো সবচেয়ে আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং জিনিস যেটা, এই দেখো বর্ষাকালেও এই যে সিম গাছগুলো আমাদের পুরনো ছিল, সেই সিম গাছগুলোতেও কিন্তু সিম ধরেছে। এই যে দেখো কত সিম, বর্ষাকালে যে আদৌ সিম হয় আমি কিন্তু এটা জানতাম না। এই দেখো কত ফুল হয়েছে এবং এই দেখো কত সিমও আমি তুলছি এবং ফুল প্রচুর পরিমাণে রয়েছে।
পুরো ভর্তি রয়েছে এবং কিছু সিমও হয়েছে মোটামুটি ভালোই। এই দেখুন তুলে নিচ্ছি, এই যে এইগুলো শুধু নয় আরও কিছু আছে। আর এখানে রয়েছে ঢ্যাঁড়স, আর ঢ্যাঁড়স মাখা, ঢ্যাঁড়সের ঝাল, ঢ্যাঁড়সের পোস্ত তো কোনো কথা হবে না। এই যে এই ঢ্যাঁড়সগুলো বেশ সুন্দর ছোট ছোট, এগুলো আমি কিছু তুলে নিচ্ছি। আর এখানে আমার শাশুড়ি মা তুলছেন হচ্ছে কুঁদরি। এই যে দেখুন ও এত উঁচুতে রয়েছে, তো সেটাকে সিঁড়ি দিয়ে তুলতে হয়। আর মোটামুটি অনেক হয়, পাড়ার লোকেরাও খায়, আমরাও খাই। এই হচ্ছে এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে তুলতে হচ্ছে। এই যে আজকের মোটামুটি সবজি ঢ্যাঁড়স, এই যে সিম, তারপরে রয়েছে বরবটি, এই যে রয়েছে বরবটি, আর রয়েছে বেগুন, আর এই যে রয়েছে কুঁদরি এক পালি, তার সঙ্গে একটা পেঁপেও পাড়া হয়েছে। আর এই যে ট্রে ভর্তি বেগুন, আর লঙ্কা কিছু, বরবটি, এই সবজি। আর আমাদের ছাদ বাগানে এই যে রয়েছে উচ্ছে, এই যে দেখো কতগুলো উচ্ছে তুললাম আমি। সেই বাগান থেকে ঘুরে এসে আমি এসেছিলাম ছাদ বাগানে। আর এখানে মোটামুটি ছোট ছোট উচ্ছেগুলোই ভালোই হয়েছিল। এই যে উচ্ছেগুলো আমি কতগুলো তুলে নিলাম, তার সঙ্গে কয়েকটা বেগুনও ছিল। আর এখানে আমার ছোট মেয়ে আমাকে হেল্প করছিল উচ্ছেগুলো তুলে। ও বলল যে ও উচ্ছেগুলো তুলবে, তাই সে আমাকে একটু হেল্প করলো। এই উচ্ছেগুলো মোটামুটি তুলে দিল। সকলকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।